নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দই পরোটা। এরকম বাড়িতে এক কাপ দই হলেই কিন্তু অনায়াসে দই পরোটা বানিয়ে খেয়ে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে দেখুন আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে নিয়ে নিলাম এখানে এক কাপ মতো টক দই। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে টক দই নেবেন, তবে এই কাপ মেপেই কিন্তু আমি 2 কাপ মতো ময়দা নেব। আপনারা আটা দিয়েও বানাতে পারেন, তবে এই রেসিপিটা ময়দা দিয়ে বানালেই ঠিক হবে। এবার ওই কাপ মেপেই দেখুন হাফ কাপ মতো আমি লিকুইড দুধ এখানে ব্যবহার করেছি, নর্মাল টেম্পারেচার থাকার সেই দুধটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। যেহেতু টক দই তার জন্য চিনিটা অবশ্যই ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব সাদা তেল। এখানে সাদা তেল দেখুন 4 চামচ মতো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে টক দইটার সঙ্গে। খুব সহজ একটা রেসিপি আর বানানো কিন্তু খুবই সহজ। সম্পূর্ণ রেসিপিটা দেখা অনুরোধ রইল, না হলে কিন্তু আমি কখন কি দিচ্ছি কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু পারফেক্ট না দেখলে আপনারাও ভালো করে বানাতে পারবেন না। এখানে সব কিছু মেশানোর পর ওই কাপ মেপে কিন্তু আমি 2 কাপ মতো ময়দা দিয়ে দেব। আপনারা আপনাদের হাতের কাছে যেরকম কাপ হোক বাটি হোক সেই অনুযায়ী কিন্তু মাপ করে টক দইটা আর ময়দাটা নিয়ে নেবেন। এবার ওই ময়দার মধ্যেই দিয়ে দিলাম সামান্য হাফ চামচ মতো লবণ। দিয়ে ভালো করে ময়দার এই যে টক দইয়ের সঙ্গে ময়দাটাকে মিশিয়ে নেব। চামচে করে প্রথমে আগে মিশিয়ে নিয়ে তারপর আমি হাতে করে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর এখানে মাপটা আমি বলে দিলাম, তাও আর একবার বলে দিই, যদি নরম হয়ে যায় আপনারাও পরে একটু ময়দা দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে একটু শক্ত হয়ে গেল তাহলে কিন্তু একটু দুধ বা জলও দিয়ে দিতে পারেন। দেখুন চামচটা আমি ভালো করে মুছে নিয়ে এবার হাতে করে আমি মেখে নেব। দিয়ে যেরকম ময়দা মাখি বা রুটি মাখি সেই রকম করেই একটা ডো এখানে বানিয়ে নিতে হবে। খুব নরম করলে কিন্তু ততটাই নরম হবে এই দই পরোটাটা। নরম করে একটু মাখবেন তাহলেই কিন্তু দেখবেন নরম করেই কিন্তু পরোটাটা হয়েছে। সুন্দরভাবে দেখুন একটা ডো করে নিয়েছি আর এতটাই সফট হয়েছে এই ময়দার ডোটা, আপনারা আসলে দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এবার এইভাবেই রেখে দেব আমি প্রায় 30 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। তার আগে হাতে একটু সাদা তেল দিয়ে ভালো করে গায়ে এইভাবে মাখিয়ে নেব, যাতে ঢাকা চাপা দেওয়ার পর 30 মিনিট পর আরও সফট হয়ে যায়। সুন্দরভাবে এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আমি ঢাকা চাপা দিয়ে দেব।
দেখুন 30 মিনিট পর ফিরে এলাম, আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়ে গেছে এই ময়দাটা। আর তেলটা দেওয়ার কারণে কিন্তু আরও ময়দাটা বেশ নরম হয়ে গেছে। এবার ভালো করে আমি আবারও মেখে নেব এই ময়দাটাকে। যত ভালো করে মেখে নেবেন ততই কিন্তু ফুলকো ফুলকো হবে এই দই পরোটা, আর ততই কিন্তু নরম তুলতুলে হবে। আপনারা একদিন যদি রেখেও দেন তাও কোনো অসুবিধা হবে না, একদম নরম থাকবে। দেখুন এবার আমি নর্মাল যে রুটির লেচি হয় সেরকম ছোট ছোট লেচি এখানে কেটে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কতটা বড় করেছি বা কতটা ছোট করেছি। এইভাবেই মেখে এইভাবেই লেচি এক একটা আমি করে নিয়েছি। এবার ভালো করে আমি হাতের তালুতে নিয়ে গোল গোল করে রেখে দেব অন্য একটা পাত্রে। এই গোল গোল করে নিলে বেলতে বেশ গোল গোল হয়, তার জন্য এইভাবে গোল গোল করে নিতে হবে, তারপরে কিন্তু বেলতে হবে। এবার আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। তার আগে এরকম একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চামচ মতো, আর সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। দিয়ে সুন্দর একটা মিশ্রণ এখানে বানিয়ে নিতে হবে। এটা আপনাদের যে আমি লেয়ারযুক্ত পরোটাটা বানাবো তার জন্য কিন্তু এই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা কিন্তু না করলে লেয়ার হবে না, তার জন্য কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলেও আপনারা এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন, তবে ময়দা দিলে লেয়ারটা খুব ভালো হয়। এবার চাকতি আর বেলুনের মধ্যে আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম, তাতে কি হবে বেলতে সুবিধা হবে। এবার একটা লেচি নিলাম, লেচি নিয়ে ভালো করে আগে বেলে নিতে হবে। যতটা পারবেন পাতলা করে একটু বড় করে এটা বেলে নিতে হবে, তারপরে কিন্তু পরের স্টেপ করতে হবে। দেখুন সুন্দরভাবে এইভাবে কিন্তু ময়দার রুটিটাকে আমি পুরো চাকি চারিদিকে করে নিয়ে গোল করে বেলে নিচ্ছি। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন আমি একদম পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব এই রুটির গায়ে। এইভাবে মাখিয়ে নিতে হবে পুরো রুটিটার গায়ে, তারপরে কিন্তু লেয়ারটা দিতে হবে, তাহলেই দেখবেন ভাজার পরও সুন্দরভাবে লেয়ারটা থেকে যাবে। এবার একটা চাকুর সাহায্যে আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের একবার দেখলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, বা এই রেসিপিটা খেতেও ইচ্ছা করবে বা বানাতেও ইচ্ছা করবে। সুন্দরভাবে এইভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি।
এইভাবে কেটে নিয়ে আমি লেয়ারটা করব, তার জন্য এইভাবে কেটে নিতে হবে। দেখুন সুন্দরভাবে গোল করে কিন্তু কেটে নিলাম। আর এইভাবে একদিকটা দিয়ে আমি মাঝখানটায় সবকটা লেয়ারই এইভাবে কিন্তু দিয়ে দেব। এইভাবে লেয়ার করলে পরোটাটা কিন্তু সুন্দরভাবে অনেক কটা লেয়ার হয়, ওর জন্যই কিন্তু এইভাবে আমি কেটে নিলাম। আপনারাও চেষ্টা করবেন এইভাবে করার, তাহলে দেখবেন ভাজার পর সুন্দর একটা অনেকগুলো লেয়ার হয়ে যাবে। দেখুন আমি একটা গোল লেচি করে নিলাম। এবার ভালো করে এইভাবে গোল করে আরও লেচিটাকে গোল করে ছোট করে নিলাম। এবার ভালো করে কিন্তু আমি বেলে নেব। দেখুন সুন্দর একটা লেচি বানানো হয়ে গেল। এবার আমি সুন্দর করে একটু গোল করে বেলে নিতে হবে। খুব একটা পাতলা করার কোনো দরকার নেই। আমি বেলছি, দেখুন আপনাদের দেখিয়ে দেব আমি কীরকম মোমভাবে পাতলা রেখেছি। সুন্দরভাবে দেখুন বেলে নিলাম গোল করে। আর এরকম মোটা করে আমি রেখে দিয়েছি, খুব একটা পাতলাও নয় খুব একটা মোটাও নয়। এবার গ্যাসটাকে অন করে দিয়ে আমি একটা তাওয়া চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ মতো সাদা তেল। দিয়ে ভালো করে এপিট ওপিট করে কিন্তু পরোটাটাকে আমি ভেজে নেব। দেখুন একদম মিডিয়াম ফ্লেমে পরোটাটাকে ভাজতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি পরোটাটা ওপরেরটা পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, লেয়ারগুলো কিন্তু সেইভাবে ছেড়ে যাবে না। তার জন্য একদম লো ফ্লেমেতে পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কত সুন্দর ফুলে উঠছে এই পরোটাটা। তারপরেই দেখুন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেবো এইভাবে। আর গরম অবস্থায় কিন্তু এটাকে একটু পেটানো যাচ্ছে না, ঠান্ডা হয়ে গেলে একটু হাতে করে একটু পিটিয়ে নিলেই কিন্তু লেয়ারগুলো খুলে যাবে। দেখুন আপনাদের আবারও একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই পরোটাটা ফুলে উঠছে। আর এই ফুলোর ভিতরেই কিন্তু লেয়ারগুলো আছে। যাই হাতে করে একটু ফাটাবেন দেখবেন লেয়ারগুলো একদম বার হয়ে গেছে। একে একে পুরো সবকটা পরোটাই আমার ভাজা হয়ে গেছে। এতটাই গরম যে আমি হাতে করে কিন্তু পেটাতে পারছি না, আপনারা দেখেই বুঝতে পারছেন। তাও আমি এইভাবে ফাটিয়ে দিচ্ছি, ফাটিয়ে দিলেই কিন্তু পুরো পরোটাগুলো কিন্তু লেয়ারটা বার হয়ে যাবে। আর এতটাই টেস্টি এই পরোটাগুলো খেতে আর নরম সফট, আপনারা একবার বানালেই কিন্তু বুঝতে পারবেন এই নর্মাল পরোটা আর এই পরোটার টেস্টটা কতটাই সুন্দর। দেখুন কতগুলো ভিতরে লেয়ার হয়েছে, দেখুন কতটা লেয়ার হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।